আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এম কে জামান রচিত easy plus and note and shortcut সাজেশনের পক্ষ থেকে আপনাদের স্বাগত। আজকের লাইভ ক্লাসে আলোচ্য বিষয় যে সমস্ত শিক্ষার্থীগণ জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে BBA ফোর্থ ইয়ার হিসাব বিজ্ঞান বিভাগ দুই হাজার বাইশ সালের পরীক্ষার্থী, তাদের উদ্দেশ্যে শর্টকাট সাজেশন এবং কিছু পরামর্শ। শিক্ষার্থীগণ, ইতিমধ্যে আপনাদের পুনরায় নতুন রুটিন দেওয়া হয়েছে, সুতরাং আপনাদের হাতে এখন সময় খুবই কম। এই অল্প সময়ের মধ্যে BBA ফোর্থ ইয়ারের নয়টি সাবজেক্ট, হিসাব বিজ্ঞান বিভাগে পাঁচটি ম্যাথমেটিক্যাল এবং চারটি থিওরিটিক্যাল সাবজেক্ট। প্রত্যেকটা সাবজেক্টে এখানে গুরুত্ব সমান, কারণ প্রত্যেকটা সাবজেক্টে আপনার আশি মার্কে পরীক্ষা দিতে হবে। ম্যাথমেটিক্যাল সাবজেক্টে এ প্লাস পাওয়া সহজ হলেও থিওরিটিক্যাল সাবজেক্টে এ প্লাস না থাকলেও এ প্লাসের কাছাকাছি রাখতে হবে। এজন্য এখনই আপনার উপযুক্ত সময়, এই সময়টা কাজে লাগাতে হবে। শেষ ভালো যার, সব ভালো তার। এই মুহূর্তে আপনাদের পরিকল্পিত হবে এই নয়টি সাবজেক্ট ভালোভাবে প্রিপারেশন নিলে আশা করা যায় ইনশাল্লাহ ভালো রেজাল্ট করতে পারবেন। ছাত্রদের কথা মাথায় রেখে আমরা প্রতিনিয়তই সপ্তাহে সাত দিন সকাল সন্ধ্যা দুইবার করে ক্লাস নেওয়া শুরু করেছি। লাইভ ক্লাস নেওয়া হচ্ছে এবং বিগত যে সমস্ত ক্লাসগুলো আবার রিজার্ভে আছে, ভর্তি হলে প্রত্যেকের এই ক্লাসগুলো দিয়ে দেওয়া হবে। একদিনে দুই থেকে তিন ঘন্টার মধ্যে আমার এই রিজার্ভ ভিডিও ক্লাসগুলো দেখে আপনারা একটা অধ্যায় শেষ করতে পারবেন। সাথে আমি সহযোগিতা করব। তো এখনই যোগাযোগ করুন, খুব কম খরচে আপনারা ভর্তি হতে পারবেন। আর যাদের কাছে আমার বইটা এখনও পৌঁছায়নি তাদেরকে আমরা বই গিফট করব। তো আপনারা যোগাযোগ করুন। আসুন আজকে আমরা অ্যাকাউন্টিং থিওরি নিয়ে আলোচনা করি। অ্যাকাউন্টিং থিওরি এই সাবজেক্টটি খুবই গুরুত্বপূর্ণ, এখানে এ প্লাস পাওয়া খুবই সহজ। কোড নাম্বার চব্বিশ পঁচিশ শূন্য এক। এই বই আমি সাজেশন দিয়ে দিচ্ছি, চূড়ান্ত সাজেশন। দেখুন, অ্যাকাউন্টিং থিওরি সিলেবাসে ষোলোটি অধ্যায় দেওয়া হয়েছে, তার মধ্যে গুরুত্বপূর্ণ আটটি অধ্যায় বাছাই করে নিতে হবে, যে অধ্যায়গুলো থেকে প্রতি বছরে ম্যাথমেটিক্যাল প্রশ্ন হয়। পাশাপাশি থিওরি যে চ্যাপ্টার থেকে সহজ এবং হান্ড্রেড পার্সেন্ট কমন থাকবে সেগুলো আমি দেখাই দেবো। কোনো টেনশন নেই, এই ষোলোটা চ্যাপ্টার শেষ করতে বেশি সময় লাগবে না। তো আসুন, এখানে আমার ম্যাথমেটিক্যাল যে প্রতি বছরে আসে যে অধ্যায়গুলো, সে তার মধ্যে আটটা বাছাই করে নিয়েছি আমরা। সাত নম্বর অধ্যায়, আট নম্বর অধ্যায়, নয়, দশ, বারো, তেরো, চোদ্দো, পনেরো, এই অধ্যায়গুলো আগে করতে হবে। দেন তারপরে আমরা থিওরির জন্য ইম্পর্টেন্ট হিসেবে অন্য অধ্যায়গুলো ক্লাসে দেখাই দেবো এগুলো সব। আর সাজেশন এই বইটিতে যা যা আছে আমি সুন্দরভাবে গুছাই দিয়েছি। একটা ভালো বই একজন শিক্ষকের মতো ভূমিকা রাখে শিক্ষার্থীর কাছে।
তাই ছাত্রদের কথা মাথায় রেখে আমি বইটা খুব সুন্দরভাবে ফরম্যাট আকারে সাজাই দিয়েছি যে যে কোনো একটা সাধারণ বই থেকে আপনার যদি সিলেবাস শেষ করতে এক মাস সময় লাগে, তাহলে আমার বই থেকে সিলেবাস শেষ করতে মাত্র এক সপ্তাহ সময় লাগবে। কারণ একই জাতীয় অঙ্কগুলো এক জায়গায় করে দেওয়া, একটা অঙ্ক করলে আপনি সেখানে তিরিশটা অঙ্ক বুঝতে পারছেন, আর কয় ধরনের অঙ্ক আছে সেই সব ফরম্যাটের নিয়মগুলো আপনি দেখতে চিনতে পারছেন। এভাবে অঙ্ক করলে আশা করি ইনশাল্লাহ তাড়াতাড়ি আপনি সিলেবাস শেষ করতে পারবেন। তো আজ আজই যোগাযোগ করুন। এখন আমরা এক নম্বর অধ্যায় নিয়ে আলোচনা করব। দেখেন এক নম্বর অধ্যায় শুধুমাত্র থিওরি, থিওরিটিক্যাল বিষয় নিয়ে আলোচনা। এখানে বেশি থিওরি পড়া লাগবে না। এই বইয়ের থিওরি যে কটা পড়ার দরকার সেগুলো আমি খুব সুন্দরভাবে গোছাই দিয়েছি। এখানে ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট প্রশ্নগুলো সব পড়া দিব এবং মডেল টেস্ট নেব। পড়া দিলে তখন পড়তে ভালো লাগবে। তো আর অবহেলা না করে এখনই আপনারা যোগাযোগ করুন। দেখেন এক থেকে ছয় পর্যন্ত সবই হান্ড্রেড পার্সেন্ট থিওরি। সাত নম্বর অধ্যায়তে থিওরি এবং ম্যাথ, সাত নম্বর অধ্যায়, আট নম্বর অধ্যায়, এগুলো কোন ম্যাথগুলো করতে হবে বি পার্ট এবং সি পার্টের জন্য সব আলাদা আলাদা করে সুন্দরভাবে দিয়ে দিয়েছি পেজ নম্বর সহ। এ হলো চূড়ান্ত সাজেশন। এই সাজেশনগুলো ফলো করে আমরা মডেল টেস্ট নিব। আশা করা যদি প্রশ্ন খুব জটিলও হয় তাও আপনারা নির্ভুল অ্যান্সার করতে পারবেন, কারণ ফরম্যাট আকারে যখন অঙ্ক শেখাবো তখন আপনি ওই নিয়মে যত অঙ্ক আছে ফিগার চেঞ্জ, নাম চেঞ্জ করলে কোনো সমস্যা নেই, অ্যান্সার করতে পারেন, নির্ভুল অ্যান্সার করতে পারবেন। সহজ পদ্ধতিতে অঙ্ক শেখার একটা অভিনব কৌশল হচ্ছে এই ফরম্যাট। এখানে টোটাল মিলে এই যে পনেরো নম্বর পনেরো অধ্যায়, পনেরো নম্বর অধ্যায়ের অঙ্ক দিয়েছি, এটা বেশি ইম্পর্টেন্ট। আর ষোলো নম্বর অধ্যায় সব থিওরি। এরপরে সংক্ষিপ্ত যে টিকাগুলো আসে, টিকাগুলো খুব সহজ ভাষা দিয়ে সুন্দরভাবে গোছাই দিয়েছি। আর বিগত সালের যে পরীক্ষা প্রশ্নগুলো আসছিল এক নজরে একটা পরিসংখ্যানিক চার্ট তৈরি করে দিয়েছি। এক নম্বর অধ্যায় থেকে থিওরি আসে, এ পার্ট, বি পার্ট এবং সি পার্টে যে থিওরিগুলো আসছে এবং আগামীতে যেটা আসতে পারে এগুলো সব এক নজরে দেখানোর জন্য দেখেন এখানে দিয়ে দিচ্ছি যে সি পার্টে কোনটা আসছে, বি পার্টে কোনটা আসছে। পরিসংখ্যানিক চার্ট দেখলে নিজে নিজেই একটা অনুমান করা যায় যে কোন অধ্যায় থেকে এবার আসতে পারে। যেমন আমার বইতে আমি সুন্দরভাবে পরিসংখ্যানিক চার্টগুলো দিয়ে দিচ্ছি, বিগত সালের এই প্রশ্নগুলো সব সুন্দর করে চার্ট তৈরি করে দিচ্ছি। যাক আলহামদুলিল্লাহ। তো ভিডিওটা শেয়ার করে টাইমলাইনে রেখে দিন, পরবর্তীতে কাজে লাগবে। আর স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন, সরাসরি ফোন দিতে পারেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।